আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। অত্যন্ত কাজের প্রেশার, তারপরেও আপনাদের সাথে কমিউনিকেশন করছি, সবসময় চেষ্টা করছি, রাত্রে দিনে সকালে যখনই সময় পাই। বর্তমান সময়ে আমি আমার কার্যক্রমের প্রেক্ষাপট নিয়ে ছোট্ট একটি কথা আপনাদের সামনে বলার জন্য উপস্থিত হয়েছি। এখন কোনো কাজ দেখাবো না, তবে কাজের বিষয়ে কথা বলবো। যে আমি যখন থেকে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করছি তখন তখন থেকেই বেশ কয়েকজন মানুষের খুব মাথা ব্যথা এই বিষয়টা নিয়ে। আর মনে হচ্ছে যে আমি আসলে ওনাদের ব্যবসায় ভাটা দেওয়ার জন্য হয়তো ইউটিউবে এসেছি, এটা ধারণা করে আমার সম্পর্কে ওনারা অনেকেই অনেক কথা বলার চেষ্টা করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আর আমার বন্ধুদেরকে কিছু কথা বলতে চাই। অনলাইন ট্রেনিং সম্পর্কে যে বিষয়গুলো অনেকেই কনফিউজ হয়ে না বুঝে বেশ কিছু কথা বলছে, সে বিষয়টি তাদের উদ্দেশ্যে বলতে চাই আর কি। আমি একটা গল্প শুনিয়েছিলাম যে কানাকে যখন পায়েস খেতে দেওয়া হয়েছে তখন সে জিজ্ঞেস করছে যে পায়েস আসলে কেমন, সে কখনো পায়েস খায়নি। আর যখন বলা হয়েছে পায়েস সাদা হয়, তখন বলছে সাদাটা আবার কেমন, কারণ অন্ধ মানুষ তো সাদাও দেখেনি কখনো। তারপরে ওনাকে বলা হয়েছে যে সাদা বকের মতো, আর বক কেমন? তখন বক বলা হয়েছে যে ধান কাটা যে কাঁচি হয় সে কাঁচির মতো। আর কাঁচিটা যখন বলেছে যে কাঁচিটা কেমন, তাহলে তো কাঁচি যখন ওই খাটের নিচে ছিল বের করে ওর হাতে দেওয়া হয়েছে, তখন উনি হাত দিয়ে এভাবে নাইড়া দেখছে অন্ধ। তখন ওনার ভিতরে একটা আইডিয়া হয়েছে যে সাদা পায়েস যদি সাদা হয়, সাদা যদি বকের মতো হয়, আর বক যদি এই কাঁচির মতো হয়, তাহলে পায়েস হয়তো এই ধরনেরই একটা সাবজেক্ট। সে বলছে পায়েস আমি খাবো না। ব্যাপারটা এই ধরনেরই। অনলাইন ট্রেনিং সম্পর্কে যারা এখনো অজ্ঞ তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বর্তমান সময় কিন্তু অনেক আপডেট হয়েছে। IT সেকশনের যুগ, আমরা সবসময় ডেস্কটপ, ল্যাপটপ অথবা স্মার্টফোনের উপরে নির্ভরশীল হয়ে চলাফেরা করছি। বর্তমান সময়ে কিন্তু লক্ষ লক্ষ স্টুডেন্টরা খাতা কলম বা বই ফেলে দিয়ে স্মার্টের দিকে আগাচ্ছে এবং টাচ স্ক্রিনের মাধ্যমে তারা বই পড়াশোনা করছে। আরেকটু সহজ করে বলি যে কোনো শিশু যখন তাকে বই পড়ে কোনো পড়া মুখস্থ করতে বলা হয়, সেই সময় বই পড়ে পড়া মুখস্থ করার চাইতে গল্প আকারে তার কানে যখন শোনানো হয় সেই পড়াটা বেশি মুখস্থ হয়। যার কারণে বর্তমান বিজ্ঞানের সমন্বয়ে ইবুক তৈরি করা হয়েছে, যেখানে গল্প আকারে একজন শিশুকে পড়া শেখানো হবে এবং সেটা বহুদিন পর্যন্ত তাদের মেধার ভিতরে গেঁথে থাকবে। আরেকটু সহজ করি, আপনারা কি কখনো আলিফ লাইলা দেখেছেন?
আমরা ছোটকালে দেখেছিলাম সে আলিফ লায়লার হিস্টোরিগুলো এখনো মাথায় গেঁথে আছে, কিন্তু কখনো কোনো ছড়া মুখস্থ করলে ওটা পরবর্তী ক্লাস পর্যন্ত নিয়ে যেতে পারিনি, মাথার ভিতরে থাকে না। বিষয়টা হচ্ছে এরকম, মানুষের মেধাটা এমনভাবে তৈরি করা হয়েছে, যদি হাসতে খেলতে আর মনোরঞ্জনের মধ্যে দিয়ে কোনো কিছু পায়, সে বিষয়টি মানুষের মেধার মধ্যে গেঁথে থাকে। যার কারণে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ফানি ভিডিও, একটা খেলা ছিল বোতলের ছিপি ফেলানো। এটা নিয়ে কিন্তু অনেকে আবেগপ্রবণ হয়ে খেলাধুলা করেছে বিভিন্ন দেশে, আমার কাছে ফোন এসেছে। তো শত শত ভিডিওর মধ্যে এই ভিডিওটা ছিল কিন্তু স্মরণীয়। অতএব কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো স্মরণীয় হয়ে থাকে। একজন মানুষ যখন আপনার কাছে ট্রেনিং করতে আসছে, তার সামনে আপনি লেকচার দিচ্ছেন প্রতিদিন এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা। সে ছেলেটা ট্রেনিং শেষ করে বাসায় ফিরে যাবে, তখন আপনি তার হাতে একটা বই ধরাই দিবেন। বই পড়ে কতটুকু কাজ শেখা যায় সে বিষয়টি কি আপনারা জানেন? বই পড়ে কাজ শেখা অনেক কঠিন, তার চাইতে ভিডিও স্ক্রিনে দেখে কাজ শেখা অনেক সহজ। বিষয়টি আরেকটু সহজ করে দিই। ছাত্ররা যখন ট্রেনিং করে চলে যায়, তিন মাস পরে যদি মনে হয় যে এই ট্রেনিংটা কি দেখাইছিল, তখন কি সে এটা মনে রাখতে পারবে? হয়তো দশটা সাবজেক্টের মধ্যে দুইটা সাবজেক্ট ভুলে যেতে পারে। অনলাইন টিউটোরিয়ালটা এমন একটা সাবজেক্ট, একটা একটা স্টুডেন্টের হাতে যখন চলে যায়, সে একটা জিনিস ভুল করে, আবার দেখে, আবার ভুল করে, আবার দেখে, সারা জীবন তার কাছে সংরক্ষণে থেকে যায়। এবং টিউটোরিয়ালটা পুরোটাই আমার বেসিক্যালি আমার জীবনের যত প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার আলোকে একটা কাজের সমস্যা আসে, এই সমস্যাটা আমি দেখাই যে সমস্যাটা কি, এবং কাজ করি, কাজ করার পরে সমাধান করি, সমাধান করে আবার তাকে দেখানো হয়। ইন টোটাল সাবজেক্টটা সেখানে বিদ্যমান থাকে। এটাই হচ্ছে অনলাইন ট্রেনিং। আরেকটা বিষয়, যারা কাজ করছে নিজস্ব দোকান নিয়ে, তারা প্রতিনিয়ত আয় করছে। আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, যে দেশেরই হোক না কেন, মোবাইল টেকনিশিয়ানরা এত অভাবগ্রস্ত নয়। আর অনলাইন ট্রেনিংয়ের জন্য সামান্য কিছু তাদের কাছ থেকে পারিশ্রমিক নেওয়া হয়, যেন সেই ট্রেনিংটার প্রতি তাদের সম্মান থাকে। আমরা যেখানে বিনিয়োগ করি সেই বিনিয়োগের উপরে আমাদের কিছুটা মাথা ব্যথা থাকে এবং তার গ্রহণযোগ্যতা থাকে, সে সম্পর্কে আমাদের কিছুটা আবেগ থাকে যে আমি এখানে দশটা টাকা ব্যয় করেছি, সেই টাকাটার জন্য আমাকে এটার উপযুক্ত কাজ হাসিল করতে হবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। আর তারা যে অর্থটা বিনিয়োগ করে এর পিছনে, তার চাইতে অনেক অনেক গুণে অর্থ ইনকাম করে মোবাইল টেকনিশিয়ানরা। আর মূলত অনলাইন ট্রেনিংটা হচ্ছে তাদের জন্যই যারা সাধারণত দোকান ফেলে আসতে পারছে না, দেশের বাইরে আছে, হয়তো কোনো এক সময় তারা সরাসরি ট্রেনিং করবে, এখন থেকেই তারা বাড়িতে প্র্যাকটিস করতে চাচ্ছে, এরকম বেশ কিছু ব্যাপার স্যাপার আছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আমার আমাকে নিয়ে মাথা ব্যথা করার কিছু নাই, কারণ আমার প্রফেশন এটা না। আমি ট্রেনিং করাচ্ছি, ট্রেনিং করিয়ে আমাকে চলতে হবে এমন না। আমার যারা বন্ধুরা আমাকে ভালোবাসে, পছন্দ করে, তারা আসে, তাদেরকে আমি ট্রেনিং করি।
তাদের কাছে কিছু পারিশ্রমিক নেওয়া হয়। এটার অর্থই নয় যে পারিশ্রমিকের উপরে আমি নির্ভরশীল, সেটা হচ্ছে যে একজন টিচারের সম্মান আর ছাত্রর বাধ্যকতা, সে যখন একটা বিনিয়োগ করবে সেটার প্রতি তার একটা মনোযোগ থাকবে আলাদা, ইনভেস্ট না করলে মনোযোগ থাকে না। আর যারা এই পর্যন্ত এটাকে পুঁজি করে বিভিন্ন রকমভাবে মুখরোচক গল্প শুনিয়ে বিজনেস করছে, তাদেরকে বলতে চাই যে আসলে যোগ্যতা যার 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 যোগ্যতা তার তার কাছে, যে নিজস্ব যোগ্যতা দিয়ে কিন্তু আপনারা কাজ হাসিল করতে পারেন। অতএব যোগ্যতাটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করেন, অন্য অন্যজনকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়। কারণ আমরা মানব জাতি, আমাদেরকে যেটা নিষেধ করা হয় সেটার প্রতি আগ্রহ থাকে বেশি। আর একটা জিনিস মনে রাখবেন যে বাঙালি জাতি একটি নির্দিষ্ট এদের সংখ্যা আছে। দেখা যাচ্ছে যে আমার একজন ফ্যান, আপনারও ফ্যান, আপনার একজন ছাত্র, সে হয়তো আমাকেও পছন্দ করে, অতএব আমাকে হে প্রতিপন্ন করে কথা বললে হয়তো সেও আপনার প্রতি মনক্ষুণ্ণ হতে পারে। এজন্য আমাদের উচিত যে আপনার যে শুভাকাঙ্ক্ষী, আপনার যে ভক্ত, সে আমারও ভক্ত, এবং আমরা মিলে ঝুলে থাকি এবং যার যার কাজের যোগ্যতা যোগ্যতা প্রমাণ করার চেষ্টা করি, যার যেখানে পছন্দ সেখানে চলে যাবে, এটাই স্বাভাবিক। আমি কাউকে নিয়ে সমালোচনা করি না, কারণ সমালোচনা করা খারাপ, এটা খারাপ দেখায়। আর মানুষকে যখন একটা কাজ নিষেধ করবেন, আমি যদি কোনো আমার ছেলেকে বলা হয় যে তুমি এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করবা, কিন্তু এই ডান সাইডে একটা ঘর দেখতে পাচ্ছ, এদিকে কখনো তাকাবা না, তো যখনই ওই ছেলেটা ওই রাস্তা দিয়ে যাতায়াত শুরু করবে তখন ওই ঘরের দিকে মানে নিজের অজান্তেই চোখ চলে যাবে, মানে ওনার একটা আগ্রহ থাকবে যে এখানে কি এমন আছে যে আমাকে নিষেধ করা হয়েছে। অতএব যারা যেসব টিচাররা আমাকে নিয়ে বেশি কথা বলছে, আমার মনে হয় যে তাদের ভক্তরা আরো বেশি আগ্রহ নিয়ে আমার দিকে ছুটে আসবে আসলে মিলন কি জিনিস এটা দেখার জন্য। তো বন্ধুরা, আমি আসলে বিজনেস করতে আসিনি, আমি ইউটিউবে আমার বন্ধুদের সহযোগিতা করতে এসেছি, আমার জানা জ্ঞানগুলো শেয়ার করতে এসেছি। আর আমার কাজগুলো দেখে মনে হয় যে ওনাদের মাথা খারাপ হয়ে গেছে। তো আমি তো এখনো অনেক কাজ দেখাইনি, এগুলো দেখালে যে তারা কি করবে এটা আমি আমি বুঝতে পারছি না। তবে বাংলাদেশের <clears throat> টেকনিশিয়ানরা অনেক যোগ্য টেকনিশিয়ান, আমার চাইতে অনেক বড় বড় টেকনিশিয়ান আছে, যাদের কাজ দেখলে আসলে মাথা ঘুরে যাওয়ার মতোই অবস্থা হবে। হয়তো কখনো কোনো দিন এরকম কাজ সামনে আসবে। আমাদের যারা ভক্ত আছেন তারা কারো সমালোচনা করবেন না, আর আমিও চাই যে আমরা মিলেমিশে থাকি। আমরা সকলেই অবশ্যই এই চ্যানেলটি আপনাদের চ্যানেল, আমার চ্যানেল এবং সারা বাঙালি জাতির চ্যানেল, এই চ্যানেলটিকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকল টিচারদেরকে আমি সম্মান জানাই। আপনারা মোবাইল টেকনিশিয়ানদেরকে আপগ্রেড করার চেষ্টা করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।